সাধারণত আমরা দেখে থাকি যে মেয়েরা অ্যাবিউজ হচ্ছেন বেশি, কিন্তু মুদ্রার দুটো পিঠ থাকে। আজকাল আমি বেশ কিছু ক্লায়েন্ট পাচ্ছি যেখানে দেখা যাচ্ছে যে ছেলেরাও অ্যাবিউজড হচ্ছেন, শারীরিক এবং মানসিকভাবে তার স্ত্রীর কাছ থেকে অ্যাবিউজড হচ্ছেন, এবং এটা খুবই দুঃখজনক। যে কোনো অ্যাবিউজই সবসময় খুবই অস্বাভাবিক এবং একটা এমন বিষয় যেটা সম্পর্ককে নষ্ট করে দেয়। সম্পর্ক এমন একটি বিষয় যেটাকে আমাকে ইনভেস্ট করতে হচ্ছে। দুজন মানুষ দুটো পরিবেশ থেকে এসছেন, বিয়ের পরে একসাথে সংসার শুরু করেছেন এবং এটা আমৃত্যু একটা সম্পর্ক। যতকাল তারা বেঁচে থাকবেন দুজন একসাথে থাকবেন। তো সেই সম্পর্ককে ঠিক রাখতে, সুস্থ সুন্দর রাখতে আমাদেরকে সম্পর্কে বিনিয়োগ করতে হয়, ইনভেস্ট করতে হয়। কি বিনিয়োগ করতে হয়? আমাদের সম্মান, শ্রদ্ধা, আমাদের কমিউনিকেশন, আমাদের যে কোনো কিছুই। এখানে দুজনের দেয়ার বিষয় রয়েছে। আমরা সবসময় মনে করি যে আমরা আগে রাইটস কি, আমরা রাইটস পাবো, তারপরে আমরা রেসপন্সিবিলিটি পালন করব। না, আমরা আসলে আগে আমাদের রেসপন্সিবিলিটিটা পালন করা জরুরি। সম্পর্ককে রিনিউ করতে হয়, নবায়ন করতে হয়। একঘেয়ে একটা বিষয় চলছে চলছে, টেকেন ফর গ্রান্টেড করে না নেওয়া। বিষয়টা এমন যে আমার হাজবেন্ড ঠিক আছে, সে তো আমার হাজবেন্ড, আমার দায়িত্ব নিয়েছে, সারা জীবন নিবে, এখানে আমার কিছু ইনভেস্ট করার নেই, বা আমার ওয়াইফ, আমি তাকে বিয়ে করেছি, একই রকম থাকবো, তা না। দুটো মানুষকে আসলে দুটো মানুষকে দিতে জানতে হয়, দিতে হয়। এবং সম্পর্কটা যদি আমরা যেভাবে প্রতি বছর লাইসেন্স রিনিউ করি, গাড়ির বা যে কোনো লাইসেন্স যেমন রিনিউ করি, সেরকম যদি রিনিউ না করি তাহলে সম্পর্ক একঘেয়ে হয়ে যাবে, আমাদের দাম্পত্য তখন হুমকির মুখে পড়ে যাবে। সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গ্র্যাটিটিউড। গ্র্যাটিটিউড এমন একটা বিষয় যে আমার প্রতি ক্ষেত্রে প্রতিদিনেই থাকতে হবে। সম্পর্কে সেটা আরো বেশি প্রয়োজন। সম্পর্কে প্রশংসা, কৃতজ্ঞতাবোধ, এই জিনিসগুলো না থাকলে সম্পর্ক সুস্থভাবে টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। আজকাল প্রায় দেখা যাচ্ছে যে আমি শুরুতে যেটা বলছিলাম, আমার কিছু পুরুষ ক্লায়েন্ট আসছেন যারা অনেক বেশি ডিপ্রেশন এবং অ্যাংজাইটিতে ভুগছেন, কারণ প্রতিনিয়ত দ্বন্দ্ব হতে হতে, স্ত্রীর সাথে বা স্পাউসের সাথে দ্বন্দ্ব হতে হতে তারা তাদের ঝগড়া বিবাদ এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে হাতাহাতি থেকে মারামারি পর্যায়ে চলে যাচ্ছেন এবং প্রতিনিয়ত তিনি মার খাচ্ছেন এবং মার খেতে খেতে তার স্ত্রীর প্রতি তার একটা ভীতি কাজ করছে এবং যেই ভীতি থেকে তিনি তার জীবনসঙ্গীর প্রতি একটা বিরক্তি, অনীহা এগুলো চলে আসছে এবং শারীরিক সম্পর্ক থেকে তারা উইথড্রল করে নিচ্ছেন নিজেদেরকে এবং একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে হয়তো বিবাহ বহির্ভূত সম্পর্ক হচ্ছে অথবা তারা অনেক দূরে চলে যাচ্ছেন, একই বাসায় থাকছেন, হয়তো আলাদা রুমে ঘুমাচ্ছেন, দুজন দুজনের মতো জীবন যাপন করছেন, যেটার সবথেকে বড় প্রভাব পড়ছে বাচ্চাদের উপর এবং নিজেদের উপর তো বটেই। তারা দুজনই হয়তো দূরে সরতে সরতে একটা সময় মানসিকভাবে আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। তো সম্পর্ক সুস্থ এবং সুন্দর রাখার ক্ষেত্রে কথা বলা, শেয়ার করা, সম্মান করা এবং সবথেকে বড় যে ব্যাপারটা বলছিলাম গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা বোধের ব্যাপারটা রাখা খুবই জরুরি। সেটা স্ত্রী হন বা স্বামী হন, দুজনকেই দুজনকে প্রশংসা করতে হবে। এই মানুষটা আমার জীবনে কি এনে দিয়েছে, এই মানুষটা আমার সন্তানের বাবা বা এই মানুষটা আমার সন্তানের মা, তার জন্য আমার সম্মান থাকতে হবে, আমার কৃতজ্ঞতা বোধ থাকতে হবে, আমার প্রশংসা করতে হবে, আমার সর্বোপরি বিশ্বাস, আস্থা এবং ভালোবাসা থাকতে হবে। তাহলেই সম্পর্ক সুস্থ, সুন্দর হবে এবং ভালো থাকবো আমরা সবাই। ধন্যবাদ।